সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেগুলো সবচেয়ে শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে বাজার দরটা কেমন কেমন যাচ্ছে। আমরা কিন্তু আমবাড়ী হাটের এক কোণে অবস্থান করছি, এজন্য কিন্তু দেখছেন যে আমার সামনে ক্যামেরার সামনে গরুগুলো কম, তবে এ পাশে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, প্রচুর আমদানি হয়েছে। আমরা একটু পরে ওপাশে যাবো, তো এ পাশ থেকে একটু আপনাদের দামে ধারণা আগে দেই। আজ চারই মার্চ দুই হাজার বাইশ শুক্রবার। চলেন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, আপনার কয় দাঁত বয়স চাচা? আট দাঁত। কত দাম চাচ্ছেন?
বত্রিশ,
বত্রিশ। কত বলছে এখন পর্যন্ত?
সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ। কেমন টার্গেট?
উনত্রিশ, উনত্রিশ।
উনত্রিশ হলে বিক্রি হবে। এই যে এটি সর্বশেষ উনত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি, এটা মোটামুটি ভালোই কিন্তু, এটা একটু দেখি। ভাইয়া কত দাম? কত? গল্পে ব্যস্ত আছে উনি। দেখি এই পাশেরটা একটু তথ্য দেই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, আপনার কত দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম সাঁত্রিশ।
সাঁইত্রিশ। কত বলছে? কত? উনত্রিশ। এই যে দেখছি। কত হলে বিক্রি করবেন চাচা? আচ্ছা, বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। বয়স? বয়স ছয় দাঁত বয়স, বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত দাম? কত? হ্যাঁ, কত চাচ্ছেন? সাড়ে বত্রিশ। কত বলে? উনত্রিশ। কেমন টার্গেট? একত্রিশ হলে। এই যে এটি। বয়স? বয়স নতুন জোয়ান, একত্রিশ। আমরা একটু দেখছি এই পাশে একটা দেখা দেখি চলছে, তো দেখি কি অবস্থা, কত কি দাম বলে। ভাই আসসালামু আলাইকুম, আপনি দাম বললেন?
হ্যাঁ,
আপনি আসেন, কোথা থেকে আসছিলেন?
বেরোন থেকে।
বিরাব। কত কত বলছেন এটা?
দাম বলে
দেখা দেখি চলছে। কত চাইলো? কত বললেন?
কইনি,
পান নাই। কত চাইলেন?
চাইছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কিনলেন? কেনাকাটা হইলো? কি অবস্থা আজকে বাজারটা?
আছে, ভালো আছে।
ভালোই আছে। কয়টা নিলেন?
একটা নিচে
একটা। আর কতগুলা? আর কতগুলা নেওয়ার চিন্তা ভাবনা?
আর একটা আছে।
আর একটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বাজার বেশি যেটা বলছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যাকে জিজ্ঞেস করি তিনিই বলে যে বাজার বেশি, মানে ক্রেতারা বলে সব সময় বাজার বেশি আর বিক্রেতারা বলে সব সময় বাজার কম। তবে বাজার প্রতিনিয়তই কিন্তু রেটটা বাড়তেই আছে। আমরা যেটি আপনাদের ঘোষণা করে দেই, এই পাশে যেটা দেখছি এটা একটু তথ্য দিব আপনাদের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন? কত?
দাম তেত্রিশ চারশো আঠাশ করছে।
তেত্রিশ চাচ্ছেন, আঠাশ বলছে। বয়স? বয়স জোয়ান। এই যে দেখাই আমরা, জোয়ান বয়স, তেত্রিশ আর আঠাশ। দাম দর শুরু হয়ে গেছে। দাম বললেন? দাম বলছেন?
দাম বলছে দুশো কম আঠাশ কয় সাড়ে সাতাশ।
কত? কত? আঠাশ, সাড়ে সাতাশ। আর আপনি লাস্ট কত চাইলেন?
লাস্ট আমি উনত্রিশ চাই।
উনত্রিশ। কয় দাঁত? আট দাঁত, জোয়ান, উনত্রিশ হাজার। আমরা একটু দেখি
এখন দেখেন চার হাজার।
কত বললেন ভাই? চার মানে চব্বিশ। চব্বিশ। কত চাইলেন?
চা দাম সাড়ে আঠাশ চাচ্ছি ভাই।
সাড়ে আঠাশ। ওনার ওনার কাছে কত চাইলেন লাস্ট?
লাস্ট ওনার কাছে সাড়ে ছাব্বিশ দাম চাইছি।
সাড়ে ছাব্বিশ। বয়স? বয়স ছয়, একটু পিছান তো।
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত বয়স, সাড়ে ছাব্বিশ আর চব্বিশ। ভাই কি কিনলেন? কিনলেন? দেখতেছেন? কোথা থেকে আসছিলেন?
চিরিরবন্দর।
আ চিরিবন্দর।
চিরিরবন্দর
নিয়ে বিক্রি করবেন না খামারের জন্য?
না, নেওয়ার জন্য।
খামারের জন্য। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। আর এই সাইডে কিন্তু প্রচুর হাড্ডিসার গরুগুলো আমদানি হয়েছে, আমরাও আপনাদের একটু দেখাবো, বাজারে তথ্যটা দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছেন আপনারটা? চৌত্রিশ। কত বলে? কত বলে? আমরা তো নিব না। কত পর্যন্ত দাম বলছে?
তুলবি তুলবি।
কত পর্যন্ত বলছে? এটা এটা দাম বলছে কত? হ্যাঁ,
এটা আটচল্লিশ, এটা চৌত্রিশ,
এটা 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 চৌত্রিশ। কত বলে
চৌত্রিশ।
দাম? কত বলে আপনাকে?
আর বললাম তো
চৌত্রিশ বলছে, তবুও দেন নাই। আর এটা বেশি মনে হচ্ছে, এটা একটু দেখি।
এটা তথ্য নিতে চাই। ভাই ছত্রিশ।
দাম ছত্রিশ ভাই।
কত বলে?
তিরিশ।
তিরিশ। বেচা বিক্রি টার্গেট বত্রিশ। বয়স বয়স জোয়ান, বত্রিশ। সর্বশেষ বত্রিশ হাজারের বিক্রি হবে। দেখাই আপনাদের দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের আমবাড়ী হাট থেকে। দেখছেন ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে, যদিও এখন সকাল দুপুর বারোটা বাজে আর কি, তারপরেও কিন্তু আমদানির সংখ্যাটা অনেক বেশি দেখছি আমি।
বাইশ হাজার টাকা মন।
ভাই কত কিনলেন এটা?
বেচবো
ও বেচবেন। কত চাচ্ছেন?
সাড়ে সাড়ে তেত্রিশ চাইছি।
সাড়ে তেত্রিশ।
ঝামেলা আছে তিরিশ একত্রিশ সাড়ে
তিরিশ একত্রিশ। কত হলে বিক্রি করবেন? তেত্রিশ। বয়স বয়স ছয় দাঁত, তেত্রিশ।
ছয় হাজার।
এই চাচা একটু সরেন তো। তেত্রিশ, ছয় দাঁত। হইলো বেচা কেনা হইলো? কোনটা বিক্রি হইলো? ও পাশে, ও পাশে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আপনার? কত চাচ্ছেন জোড়াটার দাম? বাহাত্তর। ছত্রিশ করে এক একটা চাইছেন। ও আচ্ছা, কত বলে?
দাম বলে ষাট,
ষাট। কত ছাড়বেন? কত হলে?
ছাড়বো উপরে দু হাজার হলে বাষট্টি হলে ছাড়বো।
বাষট্টি হলে। বয়স বয়স ছয় দাঁত আর জোয়ান। আমি দেখছেন যে আমদানি কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই দেখ ভাই কি খবর? কত?
ভাই দাম তো বিয়াল্লিশ যাচ্ছি,
বিয়াল্লিশ। এত বেশি চাইলে কি হইবে?
ওইটাই তো কথা, মানুষ তো বত্রিশ তেত্রিশ কয়, বত্রিশ তেত্রিশ
হ্যাঁ, কত কয়? বত্রিশ তেত্রিশও বলছে। কত হলে ছাড়বেন? চৌত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে চৌত্রিশ পঁয়ত্রিশ। এই যে এই পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য নেবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো আমদানি মোটামুটি ভালোই।
হ্যাঁ
কি অবস্থা, বাজার কেমন যাচ্ছে বলেন?
হ্যাঁ, বাজার ভালোই আছে, কয়েকদিন গেছে, আজকে বাজার ভালোই আছে।
কয়েকদিন থেকে আজকে বাজার ভালো, মানে রেট বেশি।
হ্যাঁ, রেট বেশি একটু মনে হচ্ছে।
কয়টা বেচা বিক্রি করলেন?
আমরা এই কিছুক্ষণ আগে আসে এগুলা কিনলাম।
ও কিনলেন, কিনে এখানে বিক্রি করছেন, বেচা বিক্রি হয় নাই?
হ্যাঁ, এখানে বিক্রি করব। না, এই কিছুক্ষণ আগেই ধরলাম।
কিছুক্ষণ আগে ধরলেন। তা আমরা একটা ধারণা নিতে চাই, এই যে এটা কত চাচ্ছিলেন? এটা তো মোটা তাজাই হয়ে আছে।
এটা আটত্রিশ হাজার।
আটত্রিশ চাচ্ছেন, কত বলছে ভাই?
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে।
পঁয়ত্রিশ ছত্রিশ। কেমন, কত হলে ছাড়বেন?
সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ। বয়স বয়স ছয় দাঁত, সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে, ছয় দাঁত বয়স। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করলাম এখানকার সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। তা আমরা জানিয়ে রাখি যে আজকে নতুন একটি হাট কিন্তু উদ্বোধন হবে, সেটি হচ্ছে নবাবগঞ্জ উপজেলায় নবাবগঞ্জ হাট। এটিও আমরা কিন্তু যাব। আর হাটটি কিন্তু দুইটার পরে শুরু হয়, আমরা সেই হাটেরও প্রতিবেদন দেবো আপনাদের, আপনারা চাইলে সেটিও দেখতে পারেন।